এখনকার দিনে এরকম সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে ফ্যানের তলায় বসে খাচ্ছ, সেটা ষাট টাকায়, সেটা কিন্তু সত্যি ভাবার বাইরে। এটা কত গ্রাম করে আছে এগুলো?
এটা একশো কুড়ি গ্রাম।
পরের আমার শো স্টপার মাটন। এটা কিন্তু দেখতে একটা বেশ কালো কালো কালারটা হয়েছে, মানে একটা গোলবাড়ি স্টাইলের মতো লাগছে আমার দেখতে মাটনটাকে। মাটনটা জাস্ট দেখো কতটা সফট, আমি হাত দিচ্ছি এরকম ফুলে চলে আসছে, যথেষ্ট সফট মাটন। কিন্তু চিকেনটা কিন্তু বেশ লাল লাল ঝাল ঝাল হয়েছে। অবশেষে বাড়ি থেকে বেরোতে পারলাম। যা গরম পড়েছিল সিদ্ধ হয়ে গেছিলাম জাস্ট। তোমরা বুঝতে পারো তেতাল্লিশ ডিগ্রি মানে আমরা কতটা টর্চার সহ্য করেছি। ঠিক এই কারণে আমি এতদিন ধরে ভিডিও করতে বেরোতে পারিনি, কারণ যা রোদের তাপ ছিল। ফাইনালি ওয়েদারটা একটু নরম হয়েছে, বৃষ্টি হচ্ছে, কলকাতার লোকের মুখে হাসি ফুটেছে, আর সেই কারণে আমি আজকে বেরোতে পারলাম ভিডিও করতে। আর ভিডিও মানে আমার কাছে জানো খাওয়া দাওয়া, তাই আজকে তোমার সাথে কিছু খাওয়া দাওয়া করবো আর কিছু আপডেট শেয়ার করবো আর জমিয়ে গল্প করবো। থেকে প্রায় এক বছর আগে শিয়ালদা স্টেশনে আমি ভিডিও করেছিলাম আর তোমাদের খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। সেই সময় আমি যত স্ট্রিট ফুড ছিল সেগুলো আমি কভার করেছিলাম। তো আজকে আমি যে কারণে এসেছি সেটা হচ্ছে, দেখো শিয়ালদায় আমরা প্রতিনিয়তই আসতে থাকি, যাদের অফিস থেকে তারা আসছে, তারা এমনি কোনো কাজে আসছে, প্রত্যেকে এসে খাবার কিন্তু খোঁজে, তাই না? বাঙালি তো খেতে ভালোবাসে, আর বাঙালি ছাড়াও অন্যান্য সবাই খেতে ভালোবাসে, বাট বাঙালিরা একটু মাছ ভাতে থাকতে বেশি পছন্দ করে। যাই হোক, যখন শিয়ালদায় আমরা আসি সেখানে স্ট্রিট ফুড তো খেয়েই থাকি আমরা, কিন্তু স্ট্রিট ফুড ছাড়া অনেকেই আছে যারা একটু হাইজিন ব্যাপারটা মেনটেন করার চেষ্টা করে, যারা আছে একটু ফ্যানের তলায় বসে খেতে পছন্দ করে। তো বেসিক্যালি আমরা আজকে একটা খাবারের দোকানে খুঁজে বেরিয়েছি যে এখানে ঠান্ডার মধ্যে বসে মোটামুটি ফ্যানের তলায় বেশ একটা হাইজিন মেনটেন করে কোন রেস্টুরেন্ট ভালো খাবার দিচ্ছে, সেই খোঁজটা আমি তোমাদেরকে দেবো। হ্যাঁ, আর by the way, welcome to my channel, you are watching FITMAN Sandip and stay tuned with me.
সাথে লেবুর প্যাকেট।
এটা বলা দরকার ছিল। এতদিন পরে ভিডিও করতে বেরিয়েছে আর আজকে একদম ফাটানো রোদ দিয়েছে। ভাবলাম বৃষ্টি বৃষ্টি হবে, ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে কিন্তু বৃষ্টি হবে, কিন্তু আমাদের কপাল তো। তো চলো যাওয়া যাক। সেই ভিড় ভাই, সেই ভিড়, সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আগে সে ভিডিওটা যেগুলো করেছিলাম সেই রিফ্রেশমেন্ট একটা লাগছে,
তো এই ভিড়ের মধ্যে কেমন লাগছে তোমার?
দারুণ একটা অন্যরকম চনমনে ঠান্ডা লাগছে, চনমনে
তোমার মনে ঠান্ডা?
ঠান্ডা লাগছে, ঠান্ডা একদম ঘেমে যাচ্ছে। আর এটা সেই শিয়ালদার মার্কেট দেখতে পাচ্ছ, চারিদিকে চলছে অলরেডি ভাজাভুজি। বলতে বলতে সরি বলতে বলতে হাঁচিও হয়ে গেল।
ফাইনালি এসে পড়েছি অশোকা হোটেলের সামনে। এই হোটেলটা কিন্তু এখানে বেশ একটা প্রিমিয়াম হোটেল, যেখানে খাবার দাবার কোয়ালিটি শুনেছি খুব ভালো। তো দাদার মুখে একবার লোকেশনটা জেনে নেবো, এটা কোন জায়গাতে?
শিয়ালদার থেকে নেমে শিয়ালদার থেকে নেমে হচ্ছে তোমার সরস্বতী প্রেসের সামনে।
সরস্বতী প্রেসটা ওটা?
হ্যাঁ।
আচ্ছা, ভালো করে বুঝিয়ে দিই। এটা হচ্ছে সরস্বতী প্রেস, আর এদিকে চলে যাচ্ছে হচ্ছে শিয়ালদা স্টেশন। সরস্বতী প্রেস থেকে তোমরা সার্ভিস রোডটা ধরে আসো, তাহলে ঢুকেই ডান দিকে তোমার এই অশোকা হোটেলটা পড়বে। অলরেডি মেঘ সাজিয়ে এসছে, বৃষ্টি নামার পালা। কি অপশন আছে একটু বলো শুনি।
অপশন আছে সবজি, সবজি ভাত হবে ষাট টাকা, দু রকম সবজি ডাল ভাজা। আর এক্সট্রা যদি আপনি আলু ভাজা নিন কুড়ি টাকা, এক্সট্রা সবজি নিলে কুড়ি টাকা। আর সবজি ভাতের পরে যদি আপনি মাছ নিন ষাট টাকা, রুই মাছ, কাতলা মাছ হবে আশি টাকা, পাবদা আছে, ভেটকি আছে, চারাপোনা আছে, কাতলা আছে।
আর চিকেন মাটনে কি দাম আছে?
চিকেন চিকেন কষা ভাত দিয়ে একশো কুড়ি টাকা, ডাল সবজি থাকবে, দু পিস চিকেন থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে।
ওটা ক পিস থাকবে? আর মাটন?
আর মটন দু পিস থাকবে একশো সত্তর টাকা, ডাল সবজি তরকারি থাকবে।
ঠিক আছে।
যেটা নেবে তার সাথে সব কিছুর সাথে ডাল সবজি তরকারি থাকবেই।
আচ্ছা, তো চলো তো এটা করে ওপরে যাই, বসি। আর ফ্যান তো চলছে, একটু ঠান্ডা হয়নি ফার্স্টে। এটা কি হচ্ছে?
মটন কষা,
মাটন কষা।
ও এই আজ পিস আছে। হ্যাঁ, চিকেন বিরিয়ানি হবে একশো টাকা,
চিকেনের সাইজটা একটু দেখাও না একটু দেখি।
চিকেনের সাইজ
এটা কত গ্রাম করে আছে এগুলো?
এটা একশো কুড়ি গ্রাম।
চিকেন মাটন কি একসাথেই করো বিরিয়ানি?
না, বিরিয়ানি মটন চিকেন করা হয়, মটন আলাদা আছে, ওখান থেকে দেওয়া হয়।
আমি আর শুভ্র মোটামুটি সিদ্ধ হয়ে গেছি গরমে। আজকে একটু বৃষ্টি হতে পারতো ভাই, আমরা বেরিয়ে শুধু এই কথাটাই বলছি দুজনে। যাই হোক, এখানে এসেছি, এখানে কিন্তু তোমরা মাছের সাইজটা দেখলে কিন্তু বেশ ভালো আর রিজনেবল প্রাইস আছে। আর চিকেন মাটনের প্রাইসটা আমার বেশ রিজনেবল লাগলো। আমরা তো এই মাছগুলো কত কি দাম আছে একটু বলো তো?
ভেটকি মাছ আছে একশো চল্লিশ টাকা, ডাল ভাত সবজি দিয়ে।
হুম, এটা কি মাছ আছে?
এটা ভেটকি আছে, এটা ভোলা আছে, এটা পাবদা আছে, এটা রুই আছে, ডিম আছে, চারাপোনা আছে, আর আর মাছ আছে, ট্যাংরা আছে, কাতলা আছে।
এইগুলো যে ফ্রাই করে রেখেছে, জাস্ট ঝোলে দিয়ে তোমরা রেডি করে দেবে।
হ্যাঁ, ঝোলে দিয়ে ফুটিয়ে দেবো। সর্ষে বাটা হবে, কালিয়া হবে, রুই পোস্ত হবে।
আর ওদিকে কি আইটেম আছে ওদিকটা দেখি।
এটা হচ্ছে তোমার চিকেন কষা আছে, বেগুন ভাজা আছে,
আচ্ছা, আর ওটা কি রুই মাছের ঝোল?
ওটা সর্ষে বাটা, এটা হচ্ছে কালিয়া, এটা পালং শাক, এটা ডাল আছে, এটা আলু পটলের সবজি আছে।
বাহ, অনেক আইটেমই আছে। এখন ওয়েট করছি খাবারটার জন্য, আর খাবারটা খেয়ে বলো কোয়ালিটিটা কিরকম।
একশো টাকা রুই মাছ ভাত, আর কাতলা মাছ ভাত আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা, এখানে এবার কি কি দিয়েছো আইটেম একটু যদি বলে দাও আমাদেরকে।
এটা হচ্ছে আলু পটল সবজি, এটা হচ্ছে পালং শাক কুমড়ো আলু দিয়ে একটা সবজি, টক ডাল আম দিয়ে, আর বেগুন ভাজা।
হুম, আচ্ছা, আর আলু ভাজাটা কোথায়? আলু ভাজাটা বললে একবার।
সলিড ভাজা নেই বলে দিচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসো। দেখো এখানে বসে এটা আমি দেখতে পাচ্ছি অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর, বেশ লাইট লাগানো আছে আর ফ্যানেরও ব্যবস্থা আছে, তাই তোমাদের কিন্তু গরমের মধ্যে কোনো রকম কষ্ট হবে না। তো এই হচ্ছে রাইস, আর রাইসের কোয়ালিটি কিন্তু আমি ভালোই বলবো, খারাপ বলবো না। রাইসটা খুব ঝুরঝুরে আছে। দিয়েছে এখানে আমের টক ডাল। গরমকালে যেটা আমাদের মা, মাসি, জেঠিমা, ঠাকুমা যারাই বলবে টক ডালটা খুব ভালোবাসে, আর টক ডাল দিয়ে ভাত খাওয়ার মজাটা কিন্তু বেশ আলাদা। টক ডাল থাকলে আর লেবুর আলাদা করে দরকার পড়ে না। জানি না তোমরা লেবু খাও কিনা এর সাথে। আমার যেটা মোস্ট ফেভারিট সেটা এখানে পেয়ে গেছি, সেটা হচ্ছে এরকম ঝিরিঝিরি আলু ভাজা, যেটা কিনা বাড়িতে মানে মাকে আমার প্রায় সপ্তাহে পাঁচ থেকে ছ দিনই বলতে হয় যে আলু ভাজা করো আমার জন্য। আর ঝিরিঝিরি স্টাইলটা আমার বেশি ভালো লাগে। তো এটা নিয়ে চলো একটা বাইট দেওয়া যাক। হুম, টক ডালটা টকের পরিমাণটা একটু কম লাগছে, বাট খেতে ভালো। খাওয়ার আগে তোমাকে বলে দিই, এই ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে এই সবজি আর তার সাথে এই পালং শাক, এইটার দাম কিন্তু ষাট টাকা। এর ওপর যখন আমি অ্যাড করছি, যদি মাটন থালি নিচ্ছি তাহলে সেটার দাম হয়ে যাচ্ছে একশো সত্তর টাকা দু পিস মাটন দিয়ে, আর যদি চিকেন থালি নিচ্ছি দু পিস চিকেন দিয়ে হয়ে যাচ্ছে একশো কুড়ি টাকা। তোমরা দেখতে পাচ্ছ পুরোটা একটা থালি সিস্টেম ব্যাপার। তো এখন আমি এই মুহূর্তে সবজি ভাতটা ট্রাই করছি, সবজি ভাতটা কিরকম অ্যাকচুয়ালি খেতে, তো সেটা রিভিউটা তোমাদেরকে ফার্স্টে দিচ্ছি। আলু ভাজার কোয়ান্টিটিটা বেশ অনেকটাই দিয়েছে। হুম, পুরো মুচমুচে আলু ভাজা, দারুণ লাগছে। এর পরের আইটেম যেটা হচ্ছে আলু পটলের তরকারি। বেশ লাল লাল করে করেছে তরকারিটা, দেখতে পাচ্ছি আমি। আর আলুগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছি। দেখো এখনকার দিনে এরকম সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে ফ্যানের তলায় বসে খাচ্ছ, সেটা ষাট টাকায় সবজি ভাত, সেটা কিন্তু সত্যি ভাবার বাইরে। কারণ সব জায়গায় এখন দাম প্রচুর বেড়ে গেছে, বাট এরা তাও কিন্তু দামটা কিন্তু ধরে রেখেছে। তরকারিটা দিয়ে ফার্স্টে বাইট নিয়ে দেখি। হুম, বেশ ভালো খেতে, কাইন্ড অফ ঘরোয়া রান্নায় ফিল আসছে, কোনো কিছু এক্সট্রা নেই, মানে খেলে ঝাল লাগছে বা অত্যাধিক পরিমাণ মশলা ইউজ করেছে এরকম কোনো ব্যাপার নেই। ওভারঅল ভালো বলবো। দেখো আমরা শুরুতেই কিন্তু একটা ভুল করেছি, সেটা হচ্ছে পালং শাক দিয়ে শুরু করা উচিত ছিল, সেখানে আমি ডাল ভাত দিয়ে শুরু করে দিয়েছি। কারণ এটা বলবে যে কি করছে, কিভাবে ভিডিও করছে, বাট ঠিক আছে, মাঝে মাঝে একটু হয়ে যায় ভুলভ্রান্তি, আমরা তো খেতেই এসেছি। তো পালং শাকটা কিন্তু বেশ সুন্দর, দেখে তো ঝাল ঝাল লাগছে, কারণ উপরে লঙ্কার বীজগুলো দেখতে পাচ্ছি। তো ঢেলে নি ফার্স্টে।
পালং শাক এটা দেখতে পাচ্ছি বড়ি ইউজ করেছে, এটা কিন্তু সচরাচর সব জায়গায় করে না, এটা বড়ি দিয়েছে। হুম, ভালো খেতে, মানে এটাই বলবো যে একদম লাইট রান্না, বেশি রিচ নয়। আমার তো ভাই ভালো লাগছে খেতে। আর গরমে পালং শাক এরকম ঝালের ঝোল আমার সবাই ভালোবাসে খেতে। এবার আমরা ট্রাই করবো হচ্ছে চিকেন। চিকেনটা কিন্তু বেশ লাল লাল ঝাল ঝাল হয়েছে। এবারে লেগ পিস দিয়েছে ওরা। লেগ পিসটা সাইজে একটু ছোট লেগ পিস, মানে ভাই এটা মুরগিরই তো ভাই, এত ছোট পা। হ্যাঁ কচি মুরগিই হবে, অন্য কিছু হবে না, আর কি মারছি। এবার শুধু টেস্ট করার পালা। চিকেনটা দেখো তোমরা কতটা সফট, হাত দিচ্ছি খুলে চলে আসছে। তো চিকেন দিয়ে বাইট নেওয়া যাক। হুম, ভালো খেতে। তবে আমি যেহেতু একটু স্পাইসি মানে পছন্দ করি, মানে ঝাল পছন্দ করি, ঝালটা আরেকটু হলে ভালো লাগতো। এটা সবাই খেতে পারবে না, যারা ঝাল পছন্দ করে না হয়তো সেই সব ভেবেই রান্নাটা ওরকম ভাবে করা হচ্ছে, বেশি ঝাল দেওয়া হচ্ছে না। বাট আমি তো একটু ঝাল প্রেমী, ঝালটা হলে ব্যাপারটা পুরো একটু ফুলফিল হয়ে যাবে। তো ওভারঅল ভালো। পরের আমার শো স্টপার মাটন, এটা কিন্তু দেখতে একটা বেশ কালো কালো কালারটা হয়েছে, আর একটা গোলবাড়ি স্টাইলের মতো লাগছে আমার দেখতে মাটনটাকে। পুরো কচি পিস দিয়েছে একদম মাটনে। এটা এরকম তিন পিস আমি মাটন পেয়েছি একদম কচি, ঠিক আছে। তো এটার দাম কিন্তু নিয়েছে মাত্র একশো সত্তর টাকা। মাটনটা জাস্ট দেখো কতটা সফট, আমি হাত দিচ্ছি আর এরকম খুলে চলে আসছে, যথেষ্ট সফট মাটন কিন্তু, একটা পিঙ্ক পিঙ্ক কিন্তু ভাব আছে মাটনটার মধ্যে। তো একটু মুখে নিয়ে একবার দেখি। হুম, যেটা বললাম আর কি, যে সফটনেস নিয়ে কোনো কথা হবে না, আর টেস্টটা খুব সুন্দর, মানে লাইট একদম হালকা ঝাল, লাইট ঝোল যাকে বলে। গরমকালে বেশি মানে মশলাদার ঝোল আমরা কিন্তু পছন্দ করি না, লাইট ঝোলটা সেইভাবেই করা হয়েছে। আর বাইট নেওয়া যাক, ভালো খেতে। এতগুলো আইটেম খেলাম, মাটনটা বেস্ট বলতে হয়, দারুণ লাগছে দেখো।
আলুটাও দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, জাস্ট প্রেস করছি ভেঙে যাচ্ছে। দেখো রোদে যা কষ্ট পাচ্ছিলাম আমরা, তো তার থেকে ভগবান একটু মুখ তুলে চেয়েছে। অলরেডি আকাশে মেঘ করে এসেছে, বৃষ্টি নামবে। যাই হোক, এখানে সবকিছু ঠিক আছে, খাবার দাবারের মধ্যে কোয়ালিটি নিয়ে সত্যি আমি কোনো কিছু এখানে বলবো না যে এটা খারাপ বা ওটা ভালো না, এখানে সবকিছু আমার অ্যাভারেজ লেগেছে। বাট হ্যাঁ, সব কটা আইটেমের মধ্যে মাটনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো নেক্সট টাইম তোমরা যখন শিয়ালদায় আসবে অবশ্যই কিন্তু এখানে ভিজিট করো, আর খেয়ে কিন্তু জানিও কমেন্ট করে কেমন লাগলো। আমার তো বেশ ভালো লেগেছে। সব আইটেম গুলো তো অ্যাভারেজ ছিল, তার সাথে আমার সব থেকে যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে মাটনটা, একদম লাইট ঝোল ছিল। তবে শেষ পাতে একটু চাটনি হলে বেশ ব্যাপারটা জমে যেত, ওই জায়গাটা একটু ইনকমপ্লিট লেগেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো থাকলে একটা লাইক করতে কিন্তু ভুলো না, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। অলরেডি কিন্তু মেঘ ডাকা শুরু হয়ে গেছে, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি বাড়ি চলো, বাই।